হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এবার কাজ কমপ্লিট করতে হবে। পুজোর কটা দিন বেশ ভালোই কাটলো, এই যে আবার সংসারের কাজে মন দাও, কি আর করা যাবে। এই যে সকালবেলা উঠে আজকে আবার অনেকগুলো বাসন রয়েছে, বাসনগুলো ধুতে হবে। রাত্রেবেলা তো বাসন ধুয়ে রাখি না আমি, সকালবেলায় মেজে ধুয়ে নিই। এমনিতেই খেতে খেতে আমাদের ভাত খেতে এগারোটা বেজে যায়, আমার গুবলুকে খাওয়াই দশটার সময়, আমাদের খেতে খেতে সে এগারোটা বেজে যায়। আর রাত্রে জেগে আর ভালো লাগে না বাসন ধুতে। আমি কখনোই রাত্রেবেলা বাসন ধুয়ে রাখি না, ওই সকালবেলায় যা করবো বাসি কাজ সব সকালবেলাতেই করবো। ওই রাত্রেবেলা এঁঠো বাসন ধুয়ে আমার আর শরীরে আর এনার্জি থাকে না, তাই রাত্রেবেলা আমি আর বাসন ধুই না। আর খুব বেশি বাসন হয় না, আজ একটু বেশি হয়েছে তাই। যাই হোক, সকালবেলা বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। বড় ছেলের আজকে আবার স্কুল আছে, তো ওর টিফিন বানিয়ে দিতে হবে, তারপর আবার ভাত করব। আর আমার গুবলু সোনা এখন ঘুমোচ্ছে। গুবলু সোনা একটু লেট করেই ওঠে, কয়দিন সকালবেলা পড়াচ্ছিল আমার ননদ, ননদের কাছে পড়তে যায় গুবলু, সকালবেলা ওই সাতটার দিকে পড়াচ্ছিল। এবার সকালে পড়ালে ও কিছুতেই যেতে চায় না, ঘুমের ঘোর কাটে না। ওই আটটা সাড়ে আটটার দিকে ঘুম থেকে ওঠে, তো সকালবেলা যদি ঘুম থেকে তোলায় না খুব কান্না করে, যেতে চায় না, ওখানে গিয়েও পড়তে চায় না, কান্না করে। তাই আমি বললাম সকালের দিকে যেতে পারবে না, আর একটু বড় হোক, তো এখন বিকেলের দিকেই পড়া। ও বিকেলের দিকেই পড়ায়, পাঁচটার দিকে পড়ায়। সকালবেলা আর ওকে ডাকি না, ডাকলে সে can can করেই যায়, আমার কাজের তো বারোটা বাজিয়ে দেয় একদম, তারপরে আবার ওখানে গিয়ে পড়তেও চায় না। আর এখনও কিন্তু আমাদের এদিকে মানে এখনও ঠান্ডা ভাবটা আসেনি, সকালবেলায় কিন্তু উঠেই গরম লাগে। আর রাত্রে তো পাখা চালাতে হয়ই, কিন্তু মাঝে মাঝে একটু মানে চাদর গায়ে দিতে হয়, না পাখা বন্ধ করে থাকা যায় না পাখা চালিয়ে থাকা যায়। আমার গুবলু তো খুব ঘেমে যায়, ওর আবার খুব গরম লাগে, তো আমার মাঝে মাঝে একটু শীত লাগে, চাদর গায়ে দিয়ে ঘুমাই, কিন্তু পাখা বন্ধ থাকে না, পাখা চলে। আর দিনের বেলায় যে মানে খুব রোদের জোর দেয়, আবার রোদ না হলেও কিন্তু খুব গরম লাগে, ভালোই গরম লাগে। এখনো পর্যন্ত কিন্তু ঠান্ডা যে ভাবটা, সে ভাবটা কিন্তু এখনো আসেনি।
সত্যি কথা বলতে ছোটোবেলায় কিন্তু আমরা যখন দুর্গাপুজোর সময় ছোটোবেলায় মানে যখন ঘুম থেকে উঠতাম সকালবেলা সোয়েটার পরতাম, বর্ষাকালেও পর্যন্ত সোয়েটার পরেছি। আমার মনে আছে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তখন সেই মানে আলমারির থেকে সোয়েটার বার করে পরতে হচ্ছে, এতটাই শীত লাগতো তখন। এখন বর্ষাকালে তো খুবই গরম লাগে। তারপরে আবার এখনও অবধি মানে আশ্বিন মাস পার হতে চললো, এই পুজো শেষ হয়ে গেল, দেখো এখনো পর্যন্ত কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়নি। আর আমার দেখো গাঁদা গাছগুলো এখনো পর্যন্ত কুঁড়ি আসেনি, বলে দুর্গাপুজো হয়ে গেলে শীত পড়ে গেলে, মানে শীত তো পড়েনি এখনো, তো এবার কুয়াশা পড়লে নাকি বলে কুড়ি এসে যায়, এখনো অবধি কুড়ি আসেনি, জানি না কবে আসবে। আমি তো রোজ সকালবেলা আগে দেখি যে গাছে কুড়ি এসেছে কি, যখন ফুল ফুটবে কি ভালো লাগবে বলো তো দেখতে, আর কি ফুল ফুটবে সেটাও দেখার খুব ইচ্ছা। বড় বড় গাঁদা ফুল নাকি ছোট যে গাঁদাগুলো হয়, ছোট গাঁদাগুলোই হবে যতদূর মানে আমি জানি। যাই হোক, সব কাজ কমপ্লিট করে কাপড় কেচে তারপরে এই যে ছাদে এলাম, আজকে ভাবছি যে একটু পুঁই ডাঁটা করবো, তাই পুঁই ডাঁটা একটু কেটে নিলাম। এই যে দেখো আমি যে গাছটা লাগিয়েছিলাম কাঁচি দিয়ে কুচকুচ করে কয়েকটা ডাল কেটে নিলাম। আর পুঁই গাছটা না মানে কি সুন্দর বেরিয়েছিল, একদম লগলগে হয়ে বেরিয়েছিল, মোটা মোটা হয়েছিল। কয়দিন দেখছি পুঁই গাছটা কেমন কেচিয়ে গেছে, মানে সরু সরু ভাব, কেমন ক্যাচক্যাচে টাইপের হয়ে গেছে। তো বাঁচবে কি জানি না, পুঁই গাছটা বাড়ছেও না। আমি ভাবলাম কেটে খেয়ে নিই আজকে, চচ্চড়ি করে নিয়ে গা। আর কি সুন্দর আমাদের টালির চালে পুঁই হয়েছে, তোমরা তো দেখেওছো কত সুন্দর পুঁই, সেই পুঁই কিন্তু এখন আর হলোই না। যাই হোক, লাউ গাছটা কিন্তু বেশ ভালোই বেড়েছে, যে মাচা করে দিয়েছে, লাউ গাছটা খুব সুন্দর বেড়েছে। লাউ গাছের ওই যে ডগাগুলো খেতে কি যে ভালোবাসি আমাদের বাড়িতে সবাই, লাউয়ের ডগ ভাতে আর লাউ ডাঁটা চচ্চড়ি। আর লাউ তো আমাদের বাড়িতে ডেলি হয়েই যাচ্ছে, এখনও অবধি লাউ হয়ে যাচ্ছে। আমার অত খুব একটা ভালো লাগে না, লাউও ভাল লাগে না, লাউ ডাঁটাও ভাল লাগে না, লাউয়ের ডগ ভাতে তো একদমই ভালো লাগে না। বাড়িতে সবাই খুব ভালোবাসে, যাই হোক ওরা ভালোবাসলেই হলো। যাই হোক, ছাদে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, মেলে দিলাম বিছানার চাদরগুলো। আর পুঁই শাকটা কেটেছি, পুঁই শাকটা নিয়ে আসলাম কেটে। আর আমার বড় ছেলে বললো, মা ভাত আজকে আর বসিও না, আমি ভাত খাবো না। কারণ আমাদের সকালবেলা মানে বাড়ির সামনে দিয়ে একজন ঘুগনিওয়ালা যায়, প্রত্যেক দিনই যায়, তো মাঝে সাঝে আমার বর আবার ঘুগনিওয়ালা কেনে, মানে সরি ঘুগনিটা কেনে ভাত দিয়ে খাওয়ার জন্য। ঘুগনি জিনিসটা না মানে ঘুগনিটা আমার ভাত দিয়ে ভালো লাগে না, আমার বেশ মুড়ি দিয়ে রুটি বা পরোটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বড় ছেলে ঘুগনি খাওয়ার পোকা, এত ভালোবাসে না কি বলবো, মটরগুলো বেছে বেছে খায়, ঝোল আলুগুলো খুব একটা পছন্দ করে না। তো বললো, মা ঘুগনি যখন এনেছে তাহলে আমাকে মুড়ি দাও। ও কালকে আমি ভাত করে দিয়েছিলাম টিফিনে, ভাত কটা সরি টিফিনে না মানে স্কুলে যাচ্ছিলো তখন ভাত করে দিয়েছিলাম, ভাত কটা খায়নি, নষ্ট করেছে। তাই আমি ওকে জিজ্ঞাসাই করেছি যে ভাত খাবি না মুড়ি খাবি? ও বললো মুড়ি খাবো। আর ওর বাবা ঘুগনিটা নিয়ে আসলো, আমি আলু চচ্চড়ি মুড়ি করে দিতাম, তো ঘুগনিটা নিয়ে আসলো বলে আর আলু চচ্চড়ি করে দিলাম না। তো ওই ঘুগনি দিয়ে মুড়ি ভালো করে মাখিয়ে দিলাম, ওটাই খেয়ে স্কুলে চলে গেল। তারপর গুবলু সোনাকে খাওয়ালাম, আমি চা খেলাম, চা খেয়ে নিচে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর একটা বেগুন ভাতে দিলাম। আমার না বেগুন ভাতে ভীষণ ভালো লাগে, আমার বড় না বেগুন ভাতে খেতে খুব ভালোবাসে, আমার শাশুড়ি মাও তাই। বেগুন ভাতে আলুর সাথে একটু মাখি, মেখে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে মাখি, কি দারুণ লাগে খেতে সত্যি। ঘি গরম গরম ভাতে একটু ঘি আর একটু বেশ বেগুন ভাতে। তারপর কচু ভাতে, কচু ভাতেটা আমার ভীষণ ভীষণ প্রিয়, মানে কচুটাই প্রিয়, তরকারিতে হোক বা ভাতে বা তর যাই করো না কেন কচুর খুবই ভালো লাগে। আমার বড় ছেলেও খুব ভালোবাসে। বাড়িতে মোটামুটি সবাই কচু খেতে ভালোবাসে, শুধু আমার গুবলু আর আমার বর খায় না কচুটা। তো কচু ভাতে কিন্তু রোজই আমি দিই, কচু ভাতে দিয়েই ভাত খাই, জলখাবারের ভাতটা কচু ভাতে, তারপরে বেগুন, তারপরে আলু সিদ্ধ তো দিই। আবার মাঝে সাঝে বেশ পাকা পাকা উচ্ছে থাকে, ওই পাকা উচ্ছে ভাতে দিয়ে খুব ভালো লাগে আমার, মানে লাল হয়ে গেলে সেই উচ্ছেটা ভাতে খেতে কি দারুণ লাগে, ঘিয়ের সাথে শুকনো শুকনো ভাতে বেশ একটু ঘি মাখালাম আর একটু উচ্ছে ভাতে দিয়ে বেশ দারুণ লাগে ভাত কটা, যেন একবারে কি বলবো অমৃত লাগে একদম। যাই হোক, বেগুন ভাতে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ওদিকে হচ্ছে।
আর আমি ওই যে পুঁই ডাঁটাটা কেটে নিয়ে আসলাম, দিয়ে কেটে নিচ্ছি। আর বাঁধাকপি এনেছে আমার বর বাজার থেকে, তো বাঁধাকপিটা আমি আজকে করবো না, বলে বাঁধাকপিটার দাম পঞ্চাশ টাকা। একটা বাঁধাকপির দাম পঞ্চাশ টাকা যদি হয়, পঞ্চাশ টাকার বাঁধাকপি খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, তার থেকে বরং পঞ্চাশ টাকা চার পাঁচ কেজি আলু হয়ে যাবে। আলুর কথা বললাম তার কারণ আমরা বাড়িতে প্রচণ্ড পরিমাণে আলু খাই, আলু ভাতে লাগে আমাদের মনে হয় দিনে এক কেজি আলু লাগে, সত্যি করে তাই। এক কেজি মানে এবেলা ওবেলা নিয়ে, মানে রাত্রেবেলা তো ভাত হয়, তো সেই জন্যই বলছি আমাদের পরিমাণে আলুটা বেশিই লাগে, তরকারিতে আলু খাই, সবজিটা কম খেয়ে আলুটা বেশি খেয়ে ফেলি। আমার শাশুড়ি মা, আমি, আমার বর তো খাই না আলু, কিন্তু আলু সিদ্ধটা খায়। আবার বলে আমি আলু খাই না, আলু সিদ্ধটা তো খাই। যাই হোক, তো আমি তারপর পুঁই ডাঁটাটা কেটে নিয়ে এসে এই যে পুঁই ডাঁটাটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, সব রকম সবজি টবজি কেটে নিয়েছি। তারপর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। এই কয়দিন থেকে জানো তো মানে আমার একটু বড় হাঁড়ি নামাতে, আমাদের তো বড় হাঁড়িতেই ভাত হয়, বড় হাঁড়ি নামাতে ভীষণ কষ্ট হচ্ছে। মানে কষ্ট বলতে সেরকম কিছু না, একটু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে পেটে, পেটের যে সেলাই আমার একটু অসুবিধা হয়, একটু বেশি ভারী কাজ করলে হয়, তো মাঝে সাঝে হয়। আবার কদিন থেকে দেখছি হচ্ছে, ভাবছি ডাক্তার দেখাতে যাব, কারণ হয় মাঝে সাঝে আবার ভালো হয়ে যায়, কিন্তু কমছে না কিছুতেই দেখছি। আবার গুবলু সোনা জানো তো, ধরো উপর হয়ে শুয়ে আছি ঘরে, উপর হয়ে শুয়ে থাকলে না আমার গুবলু এসে পিঠের ওপর দুম করে চাপে, এবার পিঠের ওপর এসে জোরে আচমকা লাফালে না আমার ওই পেটে সেলাই গিয়েই লাগে। আবার ধরো চিত হয়ে শুয়ে আছি, গুবলু এসে মেরে দিল এক লাথি, এবার ওরকম মাঝে সাঝে করে, বাচ্চা তো এবার বোঝে না, তো এবার খুব লেগে যায় আমার জানো তো, এত মানে দম আটকে যায় কি বলবো। তো এবার মনে হচ্ছে কিভাবে যে লেগে গেছে জানি না, আমার পেটে একটু ব্যথা করছে। ভাতের হাঁড়িটা না, ফ্যানটা যখন ঝরায় আমার প্রচণ্ড টান লাগে, খুব লাগে, সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করলেও লাগে। এত বছর হয়ে গেল, তিন বছর প্রায় হয়ে গেল, তবুও কিন্তু ব্যথাটা এখনো হয়। তাই ভাবছি যে ডাক্তার দেখাতে যাব, অনেকদিন হলো কমছে না। তো যাই হোক, তারপর ভাত হয়ে গেল, নামিয়ে দিলাম। তারপর কি করলাম, পুঁই শাক চচ্চড়ি করলাম। পুঁই শাকটা সব রকম সবজি ঘরে ছিল, সব রকমের সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা করে নিলাম। আর এনেছে চুনো মাছ, ওই সেই যে বললাম না যে চুনো মাছ এনেছে, চুনো মাছগুলো রেখে দিয়েছি, চুনো মাছ এখনও করিনি। তো সেই চুনো মাছ মানে কালকের নাই, চুনো মাছগুলো হচ্ছে পরশু দিনের মাছ। তো মাছগুলো আজকে ভাবছি যে আলু কচু বেগুন দিয়ে তরকারি করব। আর আজকে আবার আমার বর বাড়িতে নেই, গেছে পারুলিয়া। পারুলিয়া নাম শুনেছো নাকি তোমরা? পারুলিয়া গেছে দোকানের মালপত্র কিনতে। তো বাড়ি আসতে অনেক লেট হবে, মনে হয় সন্ধে বা বিকেল লেগে যাবে, জানি না, আমি ফোন করে দেবে। তো কয়েকটা মাছ বলেছে ভাজা রেখে দিতে, ও আবার চুনো মাছটা ভাজা ভীষণ ভালোবাসে খেতে। তা আমি কয়েকটা ভাজা রাখবো, অল্পই কিন্তু মাছটা দেখো তোমরা, ভাজা রাখবো কয়েকটা, আর কচু বেগুনের তরকারিতে কয়েকটা দেবো, আর কয়েকটা ঝাল আমার শ্বশুর মশাইকে করে দেবো। বাবা বলেছে কয়েকটা ঝুনু মাছ আমাকে ঝাল করে দিও, তো অল্প করে মাছের ঝালও করবো লাস্টে। আর বেগুন কচু বেগুনের তরকারিতে কয়েকটা এক মুঠোর মতন মাছ পড়লেই তরকারিটা দারুণ টেস্ট হয়। এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে আমার বরমশাই বাড়ি থেকে বার হয়েছে আর বৃষ্টিটা শুরু হয়ে গেছে। ট্রেনে করে গেছে, অসুবিধা নেই, তবুও এবার খুব মেঘ ডাকছে। ইদানিং দেখছি এত পরিমাণে মেঘ ডাকছে কি বলবো, একটু মেঘ ডাকলে মানে মেঘটা অন্ধকার অন্ধকার হচ্ছে তো ব্যাস কি জোরে জোরে মেঘ ডাকছে, বৃষ্টি হলেও খুব জোরে জোরে মেঘ ডাকছে, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকে। আমার বড় ছেলে আবার কম্পিউটারটা মানে চালায় তো, মাঝে সাঝে প্লাগটা খোলে না, এবার বলা যায় না টিভির প্লাগ তারপরে ফ্রিজের প্লাগ মেঘ ডাকলে খুলে রাখাটাই ভালো। তো যাই হোক, তো বৃষ্টি হচ্ছে তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, মেঘ মেঘ হয়ে আছে তো।
ভালো করে নখটা কেটে নে। এই আবার মারছে রে পিসি, ওই গাড়িটা কিনে দিলে আবার পিসিকে মারছিস? কিচ্ছু কিনে দিবি না ওকে, ওকে তুই কিচ্ছু কিনে দিবি না। আগে হাতের নখগুলো কেটে দে, খামচে একদম রক্ত বার করে, ছোট্ট আমাকে খামচে হাতে ইয়ে রক্ত বার করে দিচ্ছে কপালে, খুব দুষ্ট হয়েছে।
ওই যে আমার ছোট্টবেলার ননদটা, মানে আমার কাকা শ্বশুরের ছোট মেয়ে, ওই ওকে নখটা কেটে দেয়। মানে বেশিরভাগ সময় ওদের বাড়িতেই থাকে, চান করানো থেকে খাওয়ানো থেকে সব সময় ওদের বাড়িতেই থাকে। যদি ওর দিদি আসে, দিদি আসলে পরে আর আমার কাছে খায়ও না, থাকেও না, আবার স্নানও করে না। তারপর আর কি রান্না আমার কমপ্লিট। মাছে একটু ঝাল করে দিলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য, আর আমাদের কচু আলু বেগুনের তরকারি করলাম একটু, আর ভাজুনো মাছ আমার গুবলুর জন্য, তারপরে ও বড় ছেলে ওর বাবার জন্য ভাজা রেখে দিয়েছি। তারপরে এই যে রান্নাঘরটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম ঝাঁটা দিয়ে। রান্না বান্না করলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, কিন্তু বৃষ্টি পড়ছে বলে আমি কড়াইটা আর মাজতে পারলাম না। উপরে এলাম, গুবলু সোনাকে খাইয়ে তো ঘুম পাড়িয়েছিলাম। তারপরে তো সেই আমার বর নেই বাড়িতে, বললাম না এখনো বাড়ি আসেনি, তো একা একা ভাত খেতে আমার একটু ভালো লাগে না এই দুপুর টাইমটা। সবার খাওয়া হয়ে গেছে, আমি শুয়েই ছিলাম। আমি ভাবলাম একবার ফোন করে দেখি কোথায় আছে, বাড়ি যদি চলে আসে সাড়ে তিনটার মধ্যে তাহলে একসাথেই বসে খাবো। ফোন করে দেখলাম বললো বাড়ি যেতে সন্ধে লাগবে। তো তারপর বসে থেকে থেকে বসে থেকে থেকে খিদে যখন খুব জোর পেয়ে গেল তখন আর কি আমি ভাত খেতে বসলাম। তখন সাড়ে তিনটে পৌনে চারটে এরকম হবে। তো আমার বড় ছেলের ভাতটা একবারে বেড়ে নিয়ে এসেছি, ও তো আমার ভাত খেতে খেতেই চলে আসবে, তাই আর ভাতটা চাপা দিলাম না, এক্ষুনি চলে আসবে খেতে বসেই। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি বাসন কোসনগুলো সব ধুয়ে মেজে নিলাম।
বাবা চলে এসছে?
আমি ফোন করে কি এসে গেছি।
ও তুমি ফোন করেছো দি বাবা চলে এসছে?
হ্যাঁ, আমার ফোনটা ভালো ফোন।
ফোন করেছো বাবা দি চলে এসছে? মাল পেলে? ও
কই মাল,
ও ফোন করছিল দিয়ে ছোট ফোনটা, বাবা তুমি আসো।
কই মাল আনতে গেছিলে?
এ বাবা কি এনেছে? বাবা কি এনেছে আমাকে দাও।
এটা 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 মা খাবে। তুই খাই নাকি এটা?
তা আমি খাই, তা আমি খাই, তা আমার।
কিচ্ছু পেলাম না, ভ্যান্ডারে উঠেছিলাম।
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
বাবুর কয় একটা নিচু কেন? বল আমার দাদার কয়? ওটা কি? এইটা দাদা খেতে ভালোবাসে।
আমি খেতে ভালোবাসি।
হ্যাঁ ওটা তুমি ভালোবাসো, ওটা টিকটিকির পটি। এটা কি? এটা টিকটিকির পটি। আমরা ছোটবেলায় বলতাম এই লজেনগুলো খেতাম, ওর মধ্যে জোয়ান দেওয়া থাকে, জোয়ান বলছি
হুম,
মুড়ি,
মৌরি দেওয়া থাকে। আর এটা হচ্ছে, এটা আমার বাবুর ফেভারিট, এটা হচ্ছে কি বলে মুগ ডাল ভাজা, খুব ভালোবাসে খেতে।
মুগ ডাল ভাজা।
ছিঁড়ে দাও ওটা।
তারপর ওর বাবা বললো যে খুব খিদে পেয়েছে, দুপুরবেলা তো খাওয়া হয়নি, তো বললো দুটো চাল ভাজা মাখো তাড়াতাড়ি। তো কটা চাল ভাজা মাখলাম আর কয়েকটা শসা কাটলাম। শসা দিয়ে বেশ চাল ভাজা খেতে ভালোই লাগে। আর চাল ভাজাগুলো খুবই ভালো, খুব ফোলা ফোলা চাল ভাজা। চাল ভাজা কিন্তু এমনটা হয় না খুব একটা, ছোট ছোট হয়, কিন্তু এই চাল ভাজাটা ভীষণ ভালো খেতে। বেশ ঝাল করে পেঁয়াজ লঙ্কা দিয়ে চাল ভাজা মেখে খেয়ে নিলাম। আর আমি তো মানে এত ঝাল চানাচুরটা মেখেছি, একটা লঙ্কা পড়েছে মুখে, লঙ্কা দিয়ে এত ঝাল লেগেছে মুখ টুক পুরো জ্বলে যাচ্ছিলো, কান দিয়ে যেন ধোঁয়া বার হচ্ছিলো, এত ঝাল। ঝাল আমি খুব খাই, কিন্তু লঙ্কাটা খুবই ঝাল, তার জন্য আরও ঝাল লাগছে। আর চানাচুর মাখিয়েছি ওই চাল ভাজার মধ্যে, সেই চানাচুরটাও প্রচণ্ড ঝাল। যাই হোক, সন্ধ্যেবেলায় যে টিফিন করলাম দুজন মিলে, আর আমার গুবলু সোনা সেই যেগুলো এনে দিয়েছে ওর বাবা, ওগুলো বসে বসে খাচ্ছে। সেই লজেন্সের মতন ছোট্ট ছোট্ট, ভেতরে জোয়ান দেওয়া থাকে, বেশ খুব শক্ত শক্ত, একদম দাঁতে লাগছে। আমি দুটো খেয়ে দেখলাম। যাই হোক, আমার খুব ঝাল লেগেছে, তাই এই অবস্থা আমার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে সবাই একটা লাইক করে কমেন্ট করে দিও। Tata, bye bye.